এই দুটি অনুষ্ঠানই আপনারা দেখবেন পরপর দুটি নৃত্যনাট্য, রবীন্দ্রনাথের কাল মৃগয়া এবং দত্তের রামায়ণের দুটি কাণ্ড।
মা বিদ্বিষাবহৈ, মা বিদ্বিষাবহৈ।
সম্মান জানাচ্ছেন পণ্ডিত অমিতাভ মুখোপাধ্যায়, রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের।
মানে আমি খুব কি বলবো, মানে বলার মতো ভাষা নেই। আর আমার ডান দিকে যিনি আছেন মহুয়া মুখোপাধ্যায়, আমার দীর্ঘদিনের বন্ধু শুধু নয়, ওর একটি বই ভরতনাট্যম, বইটা বোধহয় আমি 21-22 বার ছেপেছি।
খ্রিস্টীয় তৃতীয় শতকে এই বাংলারই অষ্টম শতকে কল্যাণের রাজতরঙ্গিনীতে পাই কাশ্মীরের কবি দেবদাসীর নাম কমলা, যার জন্য আজকে উত্তরবঙ্গের গান ভালো কইরা বাজাবো ঢাকুয়া সুন্দরী কমলা নাচে। এবং আমাদের স্কাল্পচারাল এভিডেন্সেস অর্থাৎ ভাস্কর্য নিদর্শন খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতক থেকে, এটা বিরল দৃষ্টান্ত। সিন্ধু সভ্যতার পরে বাংলায় প্রাচীন ভাস্কর্য, আপনারা বেশি দূর যেতে হবে না, কলকাতা বিশ্ববিদ্যালয়ের আশুতোষ মিউজিয়ামে গেলে বা বেহালা স্টেট মিউজিয়ামে গেলেই দেখতে পাবেন।
ছেলে মেয়েদের পড়াশুনো, স্কুল যাওয়া, কলেজ, টিউশন সব কিছুকে অ্যাডজাস্ট করে এর রিহার্সাল, মহড়া সব কিছু করা হয় এবং তারা ওদের পক্ষে যথাসাধ্য সম্ভব ওরা করার চেষ্টা করে। আর আমি অ্যাডজাস্ট করার চেষ্টা করি যে ওদের সময় মতো, কে আজকে পারবে, কে কালকে পারবে, কেউ চাকরি করে, তো তাদের সময় মতো আমরা মহড়া করা। তার আগে অবশ্যই এটা বিরাট গবেষণা, মানে মেঘনাদবধ কাব্য আজকে মধুসূদনের মৃত্যু দিবস 151তম, তো এটাকে কেউ ডান্স ড্রামা আকারে করতে পারবে এটা ভাবাই যায় না। তো মানে এটা আমাকে অনেক বড় বড় সাহিত্যিকরাও বলেছেন, কিন্তু যখন করে প্রথম মঞ্চস্থ করলাম, করে এত ভালো লাগলো, অদ্ভুত একটা ভালো লাগা। আর আমাদের এই ছেলেমেয়েরাও, তারাও এতে ইনভলভ হয়ে ভীষণভাবে ওতপ্রোতভাবে জড়িত হয়ে ওরা খুব মন দিয়ে করে, যতই তাদের কাজ থাক, কেউ গবেষণা করছে, কেউ ইউনিভার্সিটি পড়াচ্ছে, কেউ স্কুলে পড়াচ্ছে, তার মধ্যে যে করে হোক অ্যাডজাস্ট করে ওরা করার চেষ্টা করে। বিরাট দিগন্ত খুলে গেল, যেমন আমাদের নিজস্ব শক্তিশালী শাস্ত্র সঙ্গীত দামোদর, শ্রীহস্ত মুক্তাবলী, আর ভারতবর্ষ যে আজকে নাচছে, তিনজন বাঙালি বিরাট অবদান, যে কোনো নাচ করুক না কেন, সে ভরতনাট্যম করুক, মণিপুরি করুক, ওড়িশি করুক, একজন হচ্ছেন জয়দেব, দ্বাদশ শতকের লক্ষ্মণ সেনের দরবারে তার গীতগোবিন্দ সারা ভারতবর্ষকে নাড়িয়েছে। দ্বিতীয় হচ্ছে চৈতন্যদেব, পঞ্চদশ ষোড়শ শতকে, তার জন্য আজকে কথাকলি, মণিপুরি সব নাচগুলোতে তার বিরাট অবদান। আর তৃতীয় হচ্ছে রবীন্দ্রনাথ।